বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। নির্বাচনের চাপ, অর্থাৎ বাংলাদেশ নির্বাচনের চাপ ক্রমশই বেড়ে চলেছে। আজকের একটা প্রতিবেদন আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। নির্বাচনের চাপ বাড়ছে, সুস্পষ্ট রোডম্যাপের অপেক্ষা জাতি। অবিলম্বে জাতীয় নির্বাচন এখন জন আকাঙ্ক্ষা। এ আকাঙ্ক্ষা পূরণের রাজনৈতিক দলগুলো সরকারের ওপর চাপ কমে বাড়ছে। দুই হাজার পঁচিশ সালে নির্বাচনের বছর হিসেবেই যাত্রা শুরু করেছে। সদ্য বিদায়ী দুই হাজার চব্বিশের শেষ প্রান্তে সরকারের তরফে বলা হয়েছিল, রাজনৈতিক দলগুলো পূর্ণ সংস্কার না চাইলে দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। আর পরিপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার চাইলে নির্বাচন আনুষ্ঠান অনুষ্ঠানের জন্য আরও পাঁচ ছয় মাস, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত সময় লাগবে। কিন্তু রাজনৈতিক দলগুলো দুই হাজার ছাব্বিশ তো নয়ই, দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই ডিসেম্বর পর্যন্তও অপেক্ষা করতে চায় না। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বলেছে, ডিসেম্বর নয়, চলতি বছরের জুলাই আগস্টের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্ভব। দেশের বৃহত্তর স্বার্থে এ দেশ এ বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য দলটির অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছে। এ সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে বিষয়ে বিএনপির সঙ্গে একমত অনেক রাজনৈতিক দল। তাদের মতে সংস্কারের নামে সময় ক্ষেপণ করলে পতিত স্বৈরাচারের নানাভাবে অপকৌশলের সুযোগ নেবে, রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা চালাবে, পরিণামে বর্তমান সরকার বিবৃত হবে, নানা ক্ষেত্রে সমস্যা বাড়বে। কেননা অনির্বাচিত সরকার কখনোই নির্বাচিত সরকারের মতো সরল, সহজ, সবল হয় না। সুতরাং জনগণের ক্ষমতা যতদূর সম্ভব জনগণের হাতে ফিরিয়ে দেওয়া হোক, সে সেটা দেশ ও জাতির জন্য মঙ্গলকর। অযথায় সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে বিভিন্ন অশান্তিমূলক কার্যক্রম থেকে বিরত থাকতে হবে। কেউ সংস্কারের নামে অর্থ হাতিয়ে নিচ্ছে, কেউ সংস্কারের নামে পায়তারা করছে, কেউ সংস্কারের নামে দেশটাকে অশান্তি করে দিচ্ছে, কেউ সংস্কারের নামে নিজের স্বার্থ হাসিল করছে, কেউ সংস্কারের নামে নিজে বাড়ি গাড়ি করছে, মার্সিডিজ গাড়িতে চলছে, ভালো দামি বাড়ি বানাচ্ছে, পোশাক ভালো পরছে, যার একটা শার্ট কেনার টাকাও ছিল না। কথাগুলো কিন্তু অবশ্যই সত্য, কথাগুলো কিন্তু অবশ্যই অনেক সুন্দর কথা। কারণ সংস্কারের নামে যদি কেউ টাকা পয়সা ধনবান আলা হয়ে যায়, তাহলে আবার আগের মতোই হয়ে গেল। অতএব দ্রুত নির্বাচন চাচ্ছে বিএনপি। কারা কারা এই নির্বাচনের সাথে একমত আপনারা কমেন্টস করে জানাবেন। সবাইকে মহান রাব্বুল আলামিন হেদায়েত দান করুন। আল্লাহ হাফেজ।